আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করলাম কয়টা বাজে এখন? প্রায় বারোটা। এখন দুপুরে রান্না বান্নার জোগাড় করতেছি। আজকে হলো শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। এই যে আজকে রান্না করব করলা ভাজি, পুঁইশাক ভাজি আর এই যে লইট্টা শুটকি ভুনা আর ডাল ভুনা। হুম করলা কাটতেছি, কাটা শেষ হয়নি, বন্ধ করেন এখন। এই যে তানভীর আর তানভীর আব্বু নামাজ পড়তে যাবে, জন্য রেডি হইতেছে। তানভীর রেডি, সেও রেডি। তানভীর তুমি কই যাবা? নামাজ পড়তে যাবা?
মসজিদে যাবো।
যাও নামাজে যাও। টুপি, কালো টুপিটা এই জায়গায় আছে, বাইর কর।
টুপি কোথায়? টুপি টুপি টুপি
এই জায়গায় উপরে তো ছিল
হ্যাঁ, আমার বাবার টুপি কোথায়? আল্লাহ,
দেখি।
আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বুল আলামিন।
মাশাআল্লাহ,
সালাম দাও। আহ,
তাকান।
আলহামদুলিল্লাহ, জুম্মার নামাজ পড়ে আদা করে আসলাম। এই যে তামিম কোন আইসক্রিম খেয়ে আসলো দোকান থেকে। পরে আমরা বাসার জন্য আইসক্রিম নিয়ে আসলাম, ভ্যানিলা এবং ম্যাঙ্গো কালার নিয়ে আসলাম। তারপর পেপসি নিয়ে আসলাম, ডিম নিয়ে আসলাম।
যে আমরা খেতে বসছি, তানভীরের আব্বু আর তানভীর নামাজ পড়ে আসা পড়ছে। আসার পরে আমি গোসল করছি। এই যে আজকে রান্না করছি, এই যে এটা হচ্ছে লইট্টা শুটকি ভুনা, আর এই হচ্ছে করলা ভাজি, আর এই হচ্ছে পুঁই শাক ভাজি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই যে তানভীর খাইতেছে। কেমন লাগে তানভীর, কেমন লাগে?
আজকে পাই নাই তো? না কালকে দেয় না তো, কালকে নয়টায় গেছে, আজকে হলো দশ তারিখ।
এই যে
না
দেখছেন নিভে গেছে।
ছাদের উপর জ্বালাইছে মনে হয় তো,
হ্যাঁ, ছাদের উপরে মনে রাবিশ টাবিশ পুরাইতেছে,
হাই, একটু হাই দেন। এই মহিলা,
ছাদের উপরে আগুন জ্বালাইছে।
আগুনই জ্বালাইছে, দেখছেন নিভে গেছে।
আকাশের বুকে চাঁদটা দেন, ভাবি দেখেন ক্যামেরা কি সুন্দর লাগতেছে। আহেন, একটা পাখি উড়ে যেতে সুন্দর লাগতেছে না?
এই যে
একটু রাস্তার ভিউ দেখাই মানুষের। এই হলো অরিজিনাল, আর সামনে
সামনে আনার দরকার কি? এটাই ঠিক আছে। এই যে
আবার আগুন টাগুন দেখলে কই যা লাগে জানো।
যে আগুন দেখছি আমরা, আমরা আমরা তো দেখেনি নাই, দেখলে কি করতেন? আমরা তো দেশে আছিলেন।
হেসমকা হেসমকা আমরা দেশে আমার কাকা কই তোরা না রূপনগর থাস, রূপনগর পুরা ধ্বংস হয়ে গেছে পুরা। পরে মামার ফোন দিছি, মামাই কয় কি হ, মামার ফোন দিতেছি, মামা ফোন ধরে না, মামা এসমকা তুমগই নি।
ভিডিও করতেছ?
কত মাপ নিলা?
এটা হলো, এটা হলো বেলের মাপ, এটা হলো ইয়া এলাস্টিকের।
এলাস্টিকের মেজারমেন্ট কত মেজারমেন্ট নিলা?
এলাস্টিকের জন্য দুই ইঞ্চি আর বেলের পাঁচ।
সাত ইঞ্চি।
তিরিশ।
টোটালে সাতত্রিশ থাকবে।
হুম,
এদিকে আবার আউলে ফেলাইলা। সিজারটা সরাই নাও। এটা সেলোয়ারের কাটিং হচ্ছে, সেলোয়ারের মেজারমেন্ট। বেলের পরে হাফ ইঞ্চি অ্যালাউন্স ধরে নিচে আবার বটারের জন্য
কত ইঞ্চি নিবি? তিরিশ। আবার ওই যে বক্রম লাগাম না,
চৌত্রিশ।
বক্রম লাগালে গোটা দিয়ে সেলাই করবো না।
পুরাটা কাটতে পারাই না একটু তারপরে যে যে যে
কি সাইডে ফালাই না তো, সাইডে মানুষের কাপড় কাটে
খালি এই ঠ্যাঙ্গের আগাটা, ঠ্যাঙ্গের আগাটা এক এই যে এই যে ঠ্যাঙ্গের আগাটা এই টুকরা খালি কম দামি না,
ঝোলা মেজারমেন্ট দিবা।
কয় গজে?
আড়াই গো সব। এটা যা পাইছে মানে সব আড়াই, সব আড়াই।
এই যে ঠ্যাঙ্গের গুড়টা একটু থাকবো না, এই চিকন হানি দাও নি বানাই আলবেন আর মাগুন কাটুন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।